Kitchen with ব্লগে আজকে কিন্তু করব, দেখেছো বড় বড় কাতলা মাছ নিয়ে নিয়েছি, আলু পেঁপে আর লাউয়ে কাতলা, একদম কাতলা কষা। তো তার জন্য আমি এখানে 4 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এখানে একটু লাউ, এই যে এটা আমি খাবো বলে নিয়েছি, আর পেঁপে নিয়েছি, আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আলুর দমের মতো করে। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়েছি একটু পেঁয়াজ কুচি। আর এখানে একটা মশলা হচ্ছে, এখানেও আমি কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন আদা বেটে নিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এতেই কিন্তু রান্নাটা হবে। মানে লাউ পেঁপে মাছের ঝোলে দেয় হালকা করে পাতলা করে করে, কিন্তু একদম কাতলা কষার মধ্যে এইভাবে করে খাবে, দারুণ লাগে। তো চলো সর্ষের তেলে হবে, মাছগুলো আগে ভেজে নিই। মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে আবার ফিরে আসছি। এখানে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই মশলাটাতে তো হলুদ কী কী দিয়েছি বলেছি, হলুদ দিয়েছি, একটু জল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি রয়েছে। আর এদিকে আমি আলু, লাউ আর পেঁপে নুন দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা হোক, একটু ভাজা ভাজা হোক। এখানে আমি আলু, পেঁপে আর লাউ ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার একটুখানি আর একটু তেল দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে নেবো ভালো করে। পেঁপে লাউ খেতে অনেকে চায় না, এইভাবে করে দিলে খেয়ে নেবে কিন্তু, কেননা পেঁপে আর লাউয়ের মধ্যেও এই যে কাতলা রসার যে ঝোলটা ঢোকে দারুণ টেস্ট হয়ে যায়। তো চলো পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এই আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটার পেস্টটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো না, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু জিরে ধনের গুঁড়ো না দিলেও আলাদা রকম একটা ভালো টেস্ট হবে। শুধু আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, জিরের গুঁড়ো দিলাম না, দেবো না আর কি, ধনের গুঁড়োও দেবো না।
মশলাটা কিন্তু ভালো করে কষে গেছে। এবার কিন্তু আমি সব সবজিগুলো দিয়ে দিলাম, আলু পেঁপে লাউ। এগুলো আলু পেঁপে সব সিদ্ধ করা, লাউ সিদ্ধ করতে লাগে না। আমি কিন্তু এটা মাখা মাখা করবো, কাতলা কষা আলু পেঁপে লাউয়ে। তো তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই সময় আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেবো, তাহলে মাছে না ভালো মশলা ঢোকে। আর একদম মাখা মাখা করে একটু জল দিয়ে দেবো। দেখেছো তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম, মাখা মাখা করব। নামানোর আগে একটু গরম মশলা দেবো, ব্যাস। এটা ফুটলে ফেরত আসবো। এটা কিন্তু আমার একদম কষা কষা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার আমি গ্যাস অফ করে সার্ভ করে নেব। গ্যাসটা অফ করে দিলাম। লাউ পেঁপে আলুতে কাতলা কষা আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো।